পাক সময় মতো ধরেন, কারণ মানুষ তো আল্লাহর নিজের হাতের বানানো। এজন্য ওই জালেমকে ধ্বংস করতেও আল্লাহ পাক একটু সময় দেয়, একটু সুযোগ দেয়, কারণ আল্লাহর মায়া হয়, কারণ আল্লাহ তারেও তার নিজের হাতে বানাইছে। আল্লাহ তারেও তার নিজের হাতে বানাইছে। ট্রাম্পের জন্য আল্লাহ পাক জান্নাত বানাইছে, নেতানিয়াহুর জন্য আল্লাহ জান্নাত বানাইছিল, কিন্তু ওরা ওদের জান্নাতে যেতে পারবে না। কোন মানুষ আল্লাহ এমন বানায় নাই যার জন্য আল্লাহ একটা জান্নাত বানায় নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। সে যত বড় জালেম হোক, যত বড় বেঈমান হোক, যত বড় কাফের হোক, তার জন্য আল্লাহ একটা জান্নাত বানায় রাখছে। কিন্তু ওই জালেমগুলি তারা তাদের জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক এজন্য তাদেরকে সুযোগ দেয়। সুযোগ দিতে দিতে আল্লাহ পাক শেষ সময়ে ধরছে। প্রায় 30 থেকে 40 বছর পরে আল্লাহ ফেরাউনকে ধরছে, নীল দরিয়ার পানিতে আল্লাহ চুবায়া মারছে, নমরুদরে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ পাক উৎখাত করেছে। এইভাবে প্রতিটা জালেমের শেষ পরিণাম অত্যন্ত নিষ্ঠুরভাবে আল্লাহর হাতে ধরা হয়েছে আর হকের বিজয় হয়েছে। ঠিক তেমনি আল্লাহ।